যে ভক্ত বিশ্বাস নিয়ে মহাদেবের নাম জপ করে, তার হৃদয়ে কখনো ভয় বাসা বাঁধতে পারে না। সত্য, তপস্যা, দয়া ও সংযম, এই চারটি গুণ জীবনকে পবিত্র করে এবং ভগবান শিবের আশীর্বাদ আহ্বান করে। শিব ভক্তির দ্বারা সকল দুঃখ দূর হয়, কারণ তার করুণার সীমা নেই। বিপদে, হতাশায়, ক্লান্তিতে শুধু শিবের নাম স্মরণ কর, তিনি নিজেই তোমার শক্তি হয়ে দাঁড়াবেন। যে নিজের মনকে জয় করতে পারে, সেই প্রকৃত সাধক। শিবের ধ্যানে স্থির হও, আত্মশক্তির উৎস পাবে। অহংকার ত্যাগ করো, নম্র হও। নম্র হৃদয়েই মহাদেবের অনুগ্রহ প্রকাশ পায়। সবকিছুর ওপরে প্রেম ও বিশ্বাস। শিবের প্রতি অকুণ্ঠ বিশ্বাসী জীবনের কঠিন পথ সহজ করে দেয়। যেখানে ভক্তির আলো, সেখানে অন্ধকার থাকতে পারে না। শিবের নাম জপ করো, অন্তরে আলোকিত শক্তি জাগবে।
নিজের ওপর বিশ্বাস রাখো। ছোট পদক্ষেপও একদিন বড় সফলতার পথে নিয়ে যায়। ভুল করতে ভয় পেও না, ভুল থেকেই শেখা শুরু হয়। প্রতিদিন নিজেকে একটু একটু উন্নত করো, আগের দিনের চেয়ে ভালো হও। কঠিন সময়ই শক্তি তৈরি করে। হার মানো না। সত্যিকারের সাহস মানে ভয় থাকা সত্ত্বেও এগিয়ে যাওয়া। সহানুভূতি ও ভালোবাসা হল সবচেয়ে বড় শক্তি। নিজের লক্ষ্য পরিষ্কার রাখো, পথ নিজে থেকেই খুলে যাবে। মানুষ তোমার সম্পর্কে যা ভাবুক, তুমি নিজের সত্যিটা জানো, তাই নিজের পথেই এগিয়ে চলো। শান্ত মনেই সঠিক সিদ্ধান্ত জন্মায়। আজকের শ্রমই আগামীকালের সুখ এনে দেয়।